হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো দুদিন ধরে খালা আসে না, এই জন্য খুব ঝামেলায় পড়ে গেছি। দেখা যায় সংসারের সব কাজ শেষ করে রান্না করা, আবার তার মধ্যে ছেলে মেয়ে আছে, ওরা যেহেতু অনেক ছোট, তো ওদের সামলানো, সংসারের সব কাজ করা অনেক কষ্টের হয়ে গেছে। তো যেহেতু খালা নেই, সব কাজ গুছিয়ে নিয়ে প্রথমে চলে আসলাম রান্না করতে। তো তেমন কিছু রান্না করব না, একটু কবুতরের মাংস রান্না করব আর একটু পুঁইশাক ভাজি করব। তো এক পাশে ভাত দিয়ে দিছি উঠিয়ে, আরেক পাশে আপনার কবুতরের মাংসটা উঠিয়ে দিব। এজন্য প্রথমে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে কবুতরের মাংস ভালো করে ধুয়ে নিচ্ছি, কবুতরের মাংসগুলো দিয়ে নেব। আসলে মানে কাজে যদি খালারা না আসে হঠাৎ করে, দেখা যায় না বলে, তাহলে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। আর আগে থেকে যদি বলে যে খালা দুদিন আসবো না কি তিন দিন আসবো না, আমি কোথাও যাব, তাহলে কিন্তু এই সমস্যায় পড়তে হয় না। কিন্তু হঠাৎ করে যখন খালারা আসে না, দেখা যায় কোনো কাজের সময়, তখন কিন্তু অনেক বড় ঝামেলাই পড়তে হয়, বিশেষ করে আমাদের মতো মানুষের। কারণ যেহেতু আমার দুইটা ছোট ছোট বেবি আছে, তো ওদের নিয়ে দেখা যায় কি সব কাজ করে ওঠা সম্ভব হয় না। এজন্য খালা একদিন না আসলেও আমার অনেক বড় সমস্যা হয়ে যায় আর আমি ঝামেলাও পড়ে যাই। তাই তো খালাকে ফোন দিয়েছিলাম, খালা বলতেছে খালা নাকি অনেক অসুস্থ। তো আর কি বলবো, অসুস্থ থাকলে তো কিছু বলার নেই, তাই না? শরীর যেহেতু সবারই খারাপ হয়, ভালো থাকে, সব কিছু মিলিয়েই শরীর। তো যাই হোক, একদিকে মাংসটা উঠিয়ে দিলাম, আর মাংসতে একটু আলু দিব, যেহেতু আমার ছেলে মেয়ে আলু পছন্দ করে, তার জন্য আমি দেখবেন যে সব কিছুতে একটু আলু দেওয়ার চেষ্টা করি। তো আরেক পাশে একটু আলু ভেজে নিলাম। তো ওইটার মধ্যে আবার ভাবতেছি পুঁই শাক ভাজি করে নিব। তো পেঁয়াজ আর রসুন দিয়ে নিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব ব্রাউন কালার করে। তারপরে পুঁই শাকগুলো দিয়ে নিলাম। পুঁই শাক একটু হলুদ আছে আর একটু লবণ আছে আর কাঁচামরিচ আছে। তো এটা দিয়ে পুঁই শাকটা ভালো করে ভেজে নেব। তো পুঁই শাক ভাজি হতে হতে এদিকে আবার মাংসের মধ্যে আলু দিয়ে নিলাম। আলু দিয়ে আবার একটু কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেবো এখন।
তো পানি দেওয়া হয়ে গেল। এখন চলে যাব আবার, কিছু চাদর জমে গেছে যেহেতু খালা দুই দিন আসে নাই, তো ভাবতেছি চাদরগুলো ধুয়ে ফেলি। তো এই জন্য ওয়াশিং মেশিনে চাদরগুলো দিয়ে আসলাম। দিয়ে এসে দেখি আমার পুঁই শাক প্রায় হয়েই গেছে ভাজি। তো আবার একটু নাড়াচাড়া করে নিলাম, যেহেতু নিচে দেখলাম যে একটু লাল হয়ে গেছে। তো পুঁই শাকগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম সব কিছুর সাথে। তো এখন পুঁই শাকগুলো নামিয়ে নিব। আর এদিকে আমার মাংসটাও হয়ে গেছে। তো আমার রান্না প্রায় কমপ্লিট। আর এদিকে আমার দেখা যায় ওয়াশিং মেশিনেও অ্যালার্ম দিয়ে দিল, তার মানে আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। তো এখন আবার কাপড়গুলো বের করে নিব। তো অফ ক্যামেরায় আবার ছাদে দিয়ে আসবো। তো আজকে বিকালে খালা আসবে, তো খালা ছাদে থেকে আবার নামিয়ে নিয়ে আসবে নি বিকেলে, সমস্যা নেই। কিন্তু এখন আমাকেই দিয়ে আসতে হবে যেহেতু খালা নেই। সো আজকে এই পর্যন্তই। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।
সো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।